এটা আমি এখন খুললাম ব্যাটারিটা, এটা হচ্ছে ইলেকট্রোভোল্ট কোম্পানির ব্যাটারি। এখানে দেখছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, তেরোটা, থার্টিন সিরিজ লিথিয়াম আয়ন, তেরো সিরিজ, থার্টিন সিরিজ, তেরো series lithium ion twenty four A H, মানে চব্বিশ অ্যাম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা এই ব্যাটারিটা তিন বছর ওয়ারেন্টি দিছে ইলেকট্রোভোল্ট কোম্পানি। এক বছর দুই এক মাস যেতে না যেতেই ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। তো এইটা নিয়ে আমি একদিন খুলছিলাম, তার জন্য দুই একজন ছোকরা ফোকরা আমাকে ভুল কমেন্ট কতগুলো করছিল, ঠিক আছে, বাচ্চা বাচ্চা ছেলে আর কি। তো ওদেরকে বলি, ওরা বড় বড় ওস্তাদ হয়ে গেছে, বড় বড় কোম্পানিতে কাজ করে, ঠিক আছে। আমি তো আর এত বড় কোম্পানিতেও কাজও করি নেই, ঠিক আছে। ভুল কমেন্ট করে, এগুলো করাটা ঠিক না। ওস্তাদের ওস্তাদ আছে, বাপের বাপ আছে, ওস্তাদের ওস্তাদ আছে, বাপের বাপ আছে, আমার থেকে আরো বড় বড় ওস্তাদ আছে, তার জন্য আমার তার আগেই আমার নমস্কার। একটা জিনিস সবসময় জানতে হবে, আমি একটা জিনিস জানতে পারছি না, একটা দুই চার পাঁচ বছর একটা শিশুর কাছে সেই জিনিসটা আছে, একটা শিশুর কাছে এমন একটা জিনিস আছে সেটা আমি জানি না, কিন্তু অহংকার না করে যদি ওই বিদ্যাটা অর্জন করা যায়, ওই শিশুর কাছে আমাকে যেতে হবে। অতএব ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলেগুলা এমন ফালতু কমেন্ট করে, ঠিক আছে, এগুলো আর শোনার মতো না। কাজ তো শিখে নেই, ঠিক আছে, কিন্তু অহংকারটা বেশি এদের। কেন হবে এগুলো? এগুলো কেন হবে? আমার এখন বয়স চলতেছে ফোর্টি সিক্স ইয়ার্স, মানে ছেচল্লিশ বছর আমার বয়স। তাহলে তেরো চোদ্দো বছর বয়সে আমার মানে ছেলের মতো বয়স। তাহলে এই সব ছেলে ফেলে যদি অহংকার করে এখন এই যে এরকম কমেন্ট করে, তাদেরকে কি বলা যায়? আমি কি বলতে পারি? কি বলতে পারি এদেরকে? এরা ভবিষ্যতে কাজ তো শিখতে পারবে না, অহংকারটাই বেশি এদের। ওই দুই চার পাঁচ মাস ছয় মাস কোনো কোম্পানিতে বা কারো দেখে হ্যাঁ কাজ শিখছে, বাস আমার ভুল ধরা শুরু করে দিয়েছে। মানে আমি সত্য কথা বলি, এই জন্য ওদের খারাপ লাগে। সত্য কথা আমি হাজারবার বলবো, সত্য কথা আমি হাজারবার বলবো এবং বলতেই থাকবো। আমার চ্যানেল যতদিন আছে, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি বলতেই থাকবো। ঘটনা হলো, এদের কি করে বারো বছর তেরো বছর চোদ্দো বছরের ছেলেরা এরা লিথিয়ামের একদম পাকামি ওস্তাদ হয়ে গেছে, ঠিক আছে? তো লিথিয়ামের মধ্যে কি আছে সেটা তো আমি জানি কম বেশি। তো ওদেরকে বলি, বাবারে তোরা এত বড় কাজ শিখলি, ছোটোর মধ্যে এত বড় ওস্তাদ হয়ে গেলা তোরা। আচ্ছা, গভর্নমেন্ট সার্টিফিকেট তোমাদের কি আছে একটু দেখাও তো দেখি। তোমাদের যারা যারা গভর্নমেন্ট সার্টিফিকেট, সরকারি সার্টিফিকেট, লিথিয়ামের কাজ করা সরকারি সার্টিফিকেট তুমি দেখাও তো আমাকে, আমি দেখাতে পারবো। তুমি দেখবা, আমি দেখাতে পারবো। দেখাও তুমি কতবারই ওস্তাদ। আমি তো ওস্তাদ নই, দেখাও, দেখাইতে হবেই। যারা যারা ভুল কমেন্ট করছো আমি অবশ্যই চাই তাদেরকে, দরকার হলে তোমাদের ফোনে কন্ট্যাক্ট করবো আমি, দেখাইতে হবে। কেন দেখাতে পারবে না? দেখাতে বাধ্য হইতে হবে আমার সামনে, নাহলে কোনো ভুল কমেন্টে যাবা না, ঠিক আছে? কাজ শিখো, তোমাদের ভবিষ্যৎ আরও আছে। এখন চোদ্দো বছর পনেরো বছর বয়স, তারপর দুই চার পাঁচ বছর দশ বছর পরে বিয়ে শাদী করবা, ছেলে ফেলে হবে, সংসার বড় হবে, এরপরে কাজের তোমার ছেলেকে শিখাবা, হ্যাঁ, তারপরে ওর ব্যবসা বড় করতে হবে, যখন সংসার বড় হবে খরচাটা বেশি বাড়বে, আয় উন্নতিটা বেশি করতে হবে। কিন্তু ওই দুই চার মাস ছয় মাস এক বছর শিখে অহংকার করো না। তো বয়স্ক লোকের তোমরা ভিডিওতে দেখো না, আমার বয়স এখন ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়স, তোমরা তো দুধের শিশু। কেন করো এগুলা? কেন করো এগুলা? কত করো কাজ শিখছো? আসো তো আমার কাছে, আমার নামে কন্ট্যাক্ট করো, তুমি কত কাজ জানো, তোমার বাড়ি যাবো আমি, তোমার সার্টিফিকেটটা দেখতে চাই, সরকারি সার্টিফিকেটটা কি আছে তোমার সরকারি সার্টিফিকেট, আর আমি দেখাবো। আমি যদি বাপের বেটা হয়ে থাকি আমি দেখাবো। সরকারি ভারত সরকার দ্বারা ট্রেনিং প্রাপ্ত সার্টিফিকেট আমি দেখাবো। আছে তোমার কাছে? কোনোদিন দেখাতে পারবা না। তুমি ওই যে ও কাজ করছে কোনো কোম্পানিতে, বা যারা কাজ করছে ওখানে বসে দেখছো, দুই চারি মাস ওইখানে কাজ করছো বা ওস্তাদ হয়ে গেছে।
তুমি এখন ওস্তাদ হয়ে গেছো, আর আমার তুমি ভুল ধরো, আমাকে কমেন্ট করো উল্টা পাল্টা। তোমার বয়স কত হে? গুরুজনকে দাম দিতে চায় না, মানুষকে দাম দিতে চায় না, উল্টা পাল্টা কমেন্ট করে। আর তোমার কাজ তুমি করো না, আমার কাজ আমি করছি। তোমার সার্টিফিকেটটাকে দেখাও, তারপরে কথা বলো, পরিষ্কার কথা। তুমি কত বড় ওস্তাদ আমিও দেখে নিচ্ছি। আমি কি জানি কি না জানি আমি তো বলি না, শিক্ষার শেষ নেই। সারা জীবন যদি শিখি তাও শেষ করা যাবে না। অতএব দুই চার মাস, ছয় মাস, এক বছর, দুই দুই বছর, পাঁচ বছর শিখে কোনোদিন অহংকার করাটা ঠিক না। অহংকার হচ্ছে পতনের কারণ। আমার আজকে এত রাগ উঠছে, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলেগুলা, হ্যাঁ, ছয় মাস, এক বছর, দেড় বছর কাজ শিখে বড় বড় ওস্তাদ হয়ে গেছে। বাবা, কি কাজ জানো? ও শুধু ব্যাটারির কাজ জানো। কি আছে এর মধ্যে? লিথিয়ামের মধ্যে কি আছে? সিরিজ প্যারালাল, বিএমএস কানেকশন করা, তারপরে স্মার্ট বিএমএস এর ওটাও ব্যাপার একটু আলাদা আছে, অ্যাপ দিয়ে smart B M S B M S B M S connection করা যায়। আর কি আছে? আর কি আছে? Charging, discharging. আচ্ছা, ভালো কথা, ভালো কথা। এখন একটা মনে হলো চার্জিং অ্যান্ড ডিসচার্জিং, যে এত বড় একটা মেশিন আমরা ব্যবহার করি, যেটার দাম হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচপান্ন হাজার, যার কাছে যেমন। এবারে তোমাদের একটা প্রশ্ন করি আমি, কথাগুলো মন দিয়ে শুনে নিও। মনে করেন আমার একটা স্কুটি আছে, সেটা ষাট ভোল্ট একটা ব্যাটারি লাগানো আছে, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার। তো আমি ওই স্কুটিটা নিয়ে এদিক সেদিক চলে সেটা ডিসচার্জ করি, তো দুই দিন চালার পরে আবার সেটা চার্জ করি। এবারে মনে করো আমার ওই স্কুটির ব্যাটারিটা খারাপ হলো, তো আমি কিছু জানি না, স্কুটির ব্যাটারিটা একটা ফিটারের কাছে দিলাম। ফিটারের কাছে এত বড় বড় মেশিন আছে, গ্রাইন্ডার মেশিন আছে, ডিসচার্জ মেশিন আছে, চার্জিং ডিসচার্জিং বড় বড় মেশিন আছে, লাখ লাখ টাকার, ঠিক আছে। আমার কাছে কিছু নাই কিন্তু। তো বললো যে দুই একটা সিরিজ খারাপ আছে, তারপরে আপনাকে ক্যাপাসিটি টেস্ট করে দিতে হবে, চার্জিং করতে হবে, ডিসচার্জিং করতে হবে, সেল চেঞ্জ করে দিতে হবে। যাই হোক, ঠিক আছে দাদা, আপনি ব্যাটারিটা বানাই দেন, যেভাবে হোক আমার কিছু মাইলেজ আসলেই হয়, ঠিক আছে। যেহেতু এক এক দেড় বছর পুরানো হয়ে গেছে ব্যাটারিটা। তো ঘটনা হলো কি, তারপরে ওই দাদাকে দিলাম ব্যাটারিটা। ওনার কাছে বড় বড় মেশিন আছে, লাখ লাখ টাকার মেশিন, কিন্তু আমার কাছে কিচ্ছু নেই। কিন্তু এত বড় একটা মেশিন আছে, তার দাম পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা। ওটা বলে চার্জ ডিসচার্জ করে ক্যাপাসিটি বের করা হয়। আচ্ছা, ক্যাপাসিটি, তো ক্যাপাসিটির গল্পটা আমি বলি এখন। এক ওস্তাদের কাছে আমি গেছিলাম, ওস্তাদ উনি শিলিগুড়িতে থাকে, নাম বলবো না। ষাট ভোল্ট চব্বিশ এম্পিয়ার ব্যাটারি ওনার কাছে নিয়ে গেছিলাম। ব্যাটারিটা আনব্যালেন্স ছিল, তখন আমার কাছে ব্যালেন্সার ছিল না, কোনো চার্জ ডিসচার্জিং মেশিনও ছিল না, তারপরে মাইলেজ পাচ্ছিল না। ওটা ব্যাটারিটা সিরিজের প্রত্যেকটা সিরিজের ভোল্টেজগুলো আনব্যালেন্স ছিল। তো ওই ওস্তাদ আমাকে ব্যাটারিটা ব্যালেন্স করে দিল, চার্জিং ডিসচার্জিং করে দিয়ে আঠারো এম্পিয়ার বের করে দিল। আঠারো এম্পিয়ার আঠারো এম্পিয়ার বের করে দেওয়ার পরে আমার কাছে চার হাজার পাঁচশো টাকা কসকস করে গণে নিয়ে নিল। তো কত দা আপনার বিল হইলো? চার হাজার পাঁচশো টাকা। শুধু ব্যালেন্স করে দিল, চার্জিং ডিসচার্জিং অ্যান্ড ব্যালেন্স করে দিল, দিয়ে চার হাজার পাঁচশো টাকা আমার কাছ থেকে নিয়ে নিল। কসকস করে পাঁচশো টাকার নোটগুলো আমি চার হাজার পাঁচশো টাকা ওই ওস্তাদকে দিয়ে আসলাম, দিয়ে ব্যাটারিটা নিয়ে আসলাম। আচ্ছা, তারপরে কাস্টমারকে দিলাম আমি। দেওয়ার পর কাস্টমার যখন চালাইলো তখন পনেরো থেকে কুড়ি কিলোমিটার মাইলেজ পাইল। এবার চার্জিং ডিসচার্জিংয়ের কথায় আসি। ওই ওস্তাদ, শিলিগুড়ির ওস্তাদ আমার কাছে কত নিল? চার হাজার পাঁচশো টাকা নিল। ওরা এত বড় মেশিন আছে, লাখ লাখ টাকা দাম, কিন্তু মানতেও হবে, এত বড় মেশিন আছে, লাখ লাখ টাকা দাম। উনি ষাট ভোল্ট চব্বিশ এমপির ব্যাটারিটা ব্যালেন্স করলো, চার্জ করলো, ডিসচার্জ করলো, দিয়ে ঘাসাং করে আমার কাছ থেকে চার হাজার পাঁচশো টাকা গুনে নিয়ে নিল। শিলিগুড়িতে আছে ওই ওস্তাদ, নাম বলবো না। আচ্ছা গেল। কাস্টমারকে যখন ব্যাটারিটা আমি দিলাম, তো কাস্টমারের কাছ থেকে পাঁচশো না পাঁচ হাজার পাঁচশো টাকা আমি নিলাম। দেখেন এত বড় কষ্ট কষ্ট করার পরে ওনার কিন্তু এক পয়সা খরচা হলো না। ওই চার্জ ডিসচার্জ করলো, কারেন্ট কয় টাকা খরচা হলো? পনেরো বিশ টাকা হলো, কিন্তু চার হাজার পাঁচশো টাকা আমার কাছ থেকে গুনে নিল। দাদা আমার এটাই রেট, ব্যালেন্স করে দেবো আপনাকে, আর ক্যাপাসিটি আমি বার করে দেবো, এটাই আপনার রেট। আচ্ছা ঠিক আছে, হলো। যখন কাস্টমারকে দিলাম, কাস্টমার নিয়ে গেল ব্যাটারিটা, নিয়ে যাওয়ার পর পনেরো থেকে কুড়ি কিলোমিটার মাইলেজ পাচ্ছে।
পনেরো থেকে কুড়ি কিলোমিটার মাইলেজ পাচ্ছে ওই কাস্টমার। তাহলে উনি যে আমাকে আঠারো এম্পিয়ার বার করে দিল ডিসচার্জ করে, চার্জিং অ্যান্ড ডিসচার্জিং ব্যালেন্স করে আঠারো এম্পিয়ার বার করে দিল, এইটিন এম্পিয়ার, এইটিন এএইচ যেটা আমাকে বের করে দিল, তাহলে কি হলো ওটা? মানে আঠারো এম্পিয়ারের একটা ব্যাটারি কত মাইলেজ যাইতে পারে? তাহলে এগুলো ফালতু। লাখ লাখ টাকার মেশিন আছে ওনার কাছে, এটা আমার কাছে এত দাম, এটা পঞ্চাশ হাজার, এটা ষাট হাজার। ডিসচার্জ মেশিন দিয়ে আমি এখন একটা কথা বলি, আমার পয়সাটা তো জলে গেল, ওই সাড়ে হাজার চার হাজার পাঁচশো টাকা একদম চলে জলে গেল, কোনো কাজ হলো না। আঠারো এম্পিয়ার যদি চলে তাও তো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার মাইলেজ পাওয়া দরকার, কাস্টমার মাইলেজ পাচ্ছে পনেরো থেকে কুড়ি কিলোমিটার। তাহলে উনি যে আমার কাছে চার হাজার পাঁচশো টাকা নিল কসকস করে গোনাইয়া, কি করলো উনি? ওস্তাদ মানুষ কিন্তু, উনি ওস্তাদ মানুষ, কেন নিল? তাহলে আমার কাছে আমাকে ঠকানো হলো না? এটা কমেন্ট করবেন আপনারা, আমাকে ঠকানো হলো না? বাড়ির পাশেই, আমার কাছে বেশি দূর না, এখান থেকে সত্তর আশি কিলোমিটার দূরে, সব ঘাবলা করার তাল। এই এত বড় মেশিন, ও আমার কাছে এত যন্ত্রপাতি আছে, এটা এক লাখ টাকা, ওটা দেড় লাখ টাকা, গ্রেডিং মেশিন আছে, হ্যান্ড মেশিন আছে, ত্যান মেশিন আছে, ঠিক আছে। এবারে চার্জিং অ্যান্ড ডিসচার্জিং মেশিনের ক্যাপাসিটি বার করাটার কথাটা আমি বলছি। আচ্ছা, সাড়ে চার হাজার টাকা আমার জলে গেল, কাস্টমার মাইলেজ পাচ্ছে পনেরো থেকে কুড়ি কিলোমিটার। ও ওস্তাদ আমাকে বের করে দিল এইটিন অ্যাম্পিয়ার, মানে eighteen A H, sixty volt eighteen A H, মানে ষাট ভোল্ট আঠারো অ্যাম্পিয়ার। আরে তাও তো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার যাওয়া দরকার। তাহলে আমার পয়সাটা জলে গেল, সর্বনাশ হয়ে গেল আমার, সর্বনাশ হয়ে গেল আমার, পুরো পয়সা জলে গেল। আবার ঠিক দুই সপ্তাহ পরে কাস্টমার আগে ফোন করলো, দাদা চার পাঁচ হাজার টাকা নিলেন ব্যাটারির দামটা, কি করে দিলেন দাদা, আমার তো গাড়ি চলছে না আর, আমি পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার চালাতে পারছি না। দেখেন শোনেন, ওনার কাছে বড় বড় মেশিন আছে কিন্তু ডিসচার্জ মেশিন, কমেন্ট করবেন, এত বড় বড় ডিসচার্জ মেশিন আছে, কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমাকে। যদি মিথ্যা বলি, যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমার ভুল ধরবেন, আর যদি সঠিক কথা বলি অবশ্যই সঠিক কমেন্ট করবেন। তো তারপর এখন এই ব্যাটারিটাতে আসি আমি। এই ব্যাটারিটা আমার কাছে আছে রিপেয়ারের জন্য। আচ্ছা, এটা একটা সিরিজ আমি চেঞ্জ করব, চেঞ্জ করে ব্যাটারিটাকে তৈরি করব। তৈরি করার পর তারপর ডিসচার্জ করব। ডিসচার্জ করার মতো ওই আমার কাছে এত এক লাখ টাকার এত বড় বড় মেশিন নেই, হ্যাঁ, ওই ওটার মধ্যে যে আছে সব হিটারের কয়েল, হ্যাঁ, হিটারের কয়েল দিয়ে ওখানে একটা অ্যাম্পিয়ার বার করে তারপরে হিটারের কয়েল দিয়ে চার্জিং ডিসচার্জিং ওটা করা যায়। ওটা আমি বানাবো এরপরে, এরপরে বানিয়ে দেখাবো, যার দাম তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা দাম, ঠিক আছে। ওটা বানাবো এরপরে আমি, বেশি দিন না, মোটামুটি দুই এক সপ্তাহের মধ্যে ওই ভিডিওটা আমি নিয়ে আসছি, ঠিক আছে। যার দাম চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, কোম্পানিতে আর অনেক অনেক দামের আছে। আচ্ছা গেল। এখন এটা হচ্ছে forty eight volt twenty four A H lithium ion battery এটা। তো এটা আমি এই যে তৈরি করছি। তো ঘটনাটা হলো, এই ব্যাটারি যখন আমি তৈরি করছি, এটা একটা সিরিজ চেঞ্জ করব। একটা সিরিজ যখন চেঞ্জ করব, এটা যখন নতুন লাগাবো, এর আইআর আর এর আইআর কিন্তু মিলবে না। তাহলে কি হবে, এটা আগে চার্জ হবে, এগুলো আগে চার্জ হবে না, ঠিক আছে, এটাও দেখতে হবে। তাহলে কি করব আমি, এটা আর গুরুত্বপূর্ণ এটা বলবো না। ওই যে ছোটো ছোটো ওস্তাদগুলো আমার থেকে বেশি জানে, ওদেরকে এখন আমি ওদেরকে প্রশ্ন করব, ভাই আমি এটা বুঝতেছি না, তোরা একটু আমাকে জানাই দিত। ছোট ওস্তাদের কাছেও আমার কিছু জানার আছে। বড় হইতে গেলে আগে ছোট হইতে হবে। যখন বড় বড় হইতে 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 আমি বড় অনেক দূর বড় হব, আগে ছোট হইতে হবে। আগে ছোট ছোট হয়ে কাজ শিখতে হবে, তারপরে আস্তে আস্তে বড় হইতে হবে। দুধের শিশুগুলা চোদ্দ বছর, পনেরো বছর, তেরো বছর, হ্যাঁ, বাজে বাজে কমেন্ট করে, আমার মাথাটা খারাপ করে দিচ্ছে এগুলা। আমি সত্য কথা বলি, এই জন্য ওদের মাথাটা ঘুরে যায়, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এবার আসি charge and discharge, charge and discharge and capacity বার করা। তো এটা হচ্ছে চব্বিশ ampere battery, forty eight volt. একটা সিরিজ চেঞ্জ করলাম, চেঞ্জ করে বিএমএস লাগাইলাম, তারপর হলো কি, তারপর চার্জ করলাম, ডিসচার্জ করলাম, ক্যাপাসিটি কি বার হলো। আচ্ছা, এবারে ওই যারা ওস্তাদগুলা এই বড় বড় মেশিন নিয়ে বসে আছে তাদের জন্য একটা কথা বলছি আমি। এই এই ব্যাটারিটা যখন স্কুটিতে চলবে, আচ্ছা সেটা কি সঠিক এম্পিয়ার আমরা বের করতে পারবো? আমার প্রশ্ন এটা, যারা যারা কাজ করছেন তাদেরকে আমার প্রশ্ন এটা, এটা কি সঠিক এম্পিয়ার আমি যখন এটা রাস্তায় চলবে, মনে করো এই ব্যাটারিটা আমি কমপ্লিট করে স্কুটিটা নিয়ে আমি পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার ঘুরতে গেলাম, আচ্ছা অ্যাম্পিয়ারটা আমি কিভাবে বের করবো? আপনারা আমাকে বলেন, এইটা কমেন্ট করবেন, এই অ্যাম্পিয়ারটা আমি কিভাবে বের করব? আমার পিছনে আরেকজন আছে, একজন লোড দিলাম, পিক আপটা দিলাম, যখন পিক আপটা নিবে তখন ব্যাটারি থেকে একটা অ্যাম্পিয়ার নিবে, ওটা আলাদা অ্যাম্পিয়ার নিবে। আচ্ছা গেল, এরপরে রোডে উঠলাম, রোডে চালাচ্ছি, তখন একটা আলাদা অ্যাম্পিয়ার হবে। এরপরে এরপরে সামনে কিছু একটা ঝামেলা হলো বা যে কোনো একটা কিছু আছে, ব্রেক করলাম, তখন অ্যাম্পিয়ারটা কমে আসবে। তাহলে কিভাবে আমি কোন অ্যাম্পিয়ার এটা ডিসচার্জ করে কিভাবে আমি অ্যাম্পিয়ারটা বের করব? কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা অনেক ওস্তাদ দেখতেছেন, তাদের কাছে আমার নমস্কার, ঠিক আছে। এই যখন আমরা স্কুটির মধ্যে এই ইলেকট্রিক ব্যাটারিটা মানে ব্যাটারি প্যাকটা আমি ডিসচার্জ করব কানেক্ট করে, কিভাবে এর অ্যাম্পিয়ারটা বের করব, এটাকে অবশ্যই বের করা কি সঠিক না বেঠিক, কমেন্টে অবশ্যই জানাবেন, সরাসরি কল করবেন আমাকে। আচ্ছা, পিক আপ দিলাম, ঘুম করে উঠলো, ফাড়াং করে কত অ্যাম্পিয়ার নিল এটা বোঝা গেল না। আচ্ছা, এরপরে ভেহিক্যালটা যখন রোডে চলছে তখন একটা অ্যাম্পিয়ারে চলছে, এরপরে ব্রেক করলাম, ব্রেক করে আবার পিক আপ দিলাম, আবার একটা অ্যাম্পিয়ার ফাটাং করে টান দিল, কি বুঝলাম, কি বোঝা গেল? মানে আমার কাছে আছে তো এত বড় মেশিন, চার্জিং আর ডিসচার্জিং মেশিন, ওই যে বললাম শিলিগুড়ি ওস্তাদ চার হাজার পাঁচশো টাকা গুনে কাজ কাজ করে গুনে নিয়ে নিল আমার কাছ থেকে, আঠারো এম্পিয়ার বের করে দিল, ঠিক আছে। পনেরো পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার চলে না গাড়ি, ফালতু গেল আমার পয়সা। ডিসচার্জ মেশিন আমার কাছে, খালি খালি মেশিন দেখাও, কাজ জানতে হবে, কাজ।
অতএব রোডে যখন চলবে এই ব্যাটারিটা, কোনো অ্যাকুরেট অ্যাম্পিয়ার কেউ বের করতে পারবে না, আমিও বের করে দিতে পারবো না, কোনো ওস্তাদও বের করে দিতে পারবে না, আমিও বের করতে পারবো না। হ্যাঁ, কোনটা অ্যাকুরেট অ্যাম্পিয়ার বের করা যাবে? Inverter battery, solar battery. ইনভার্টারের battery দুইটা ফ্যান লোড দিলাম, টেন ওয়াট এলইডি পাঁচটা লোড দিলাম, ওখানে আমি ডিসচার্জ কারেন্টটা যখন অ্যাম্পিয়ার করব সেটা পারফেক্ট অ্যাম্পিয়ার বের করা যাবে। আমি যদি সত্য কথা না বলি কমেন্টে আপনারা আমাকে বলবেন। প্রশ্ন থাকলো, প্রশ্ন থাকলো চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজার ডিসচার্জ মেশিন নিয়ে নিলে বাবা আমি এত জানি কিছু। ওই শিলিগুড়ি ওস্তাদ চার হাজার পাঁচশো টাকা আমার নিয়ে গেল, ঠিক আছে, নিয়ে নিয়ে নিল, কি বার করে দিল, বলছে দাদা খুব ভালো হয়েছে ব্যাটারিটা, আঠারো এম্পিয়ার বের হয়ে গেছে, খুব ভালো হয়েছে, তিরিশ চল্লিশ তো মাইলেজ পাবেই। তারপরে কাস্টমারকে দিলাম পঁচিশ কিলোমিটার মাইলেজ পায় না। তারপর কাস্টমার আমাকে এসে সেই পেদানিটা দিয়ে দিল, দাদা পাঁচ হাজার টাকা নিয়ে নিলেন, কি করলেন ব্যাটারিটা দেখেন। তাহলে চার্জিং অ্যান্ড ডিসচার্জিং মেশিন, ওই যে এত বড় বড় মেশিনটা কি কি কাজ আছে ওনার ওইটা ওইটার জন্য, তার জন্য এত demand. Charging and discharging and capacity tester মেশিনের কুড়ি এম্পিয়ার চল্লিশ এম্পিয়ার মেশিনে এত ডিমান্ড। বের করে দেন তো আমাকে, এটা সঠিক বের করে দেন, কত বড় ওস্তাদ থাকেন আমি দেখি। চ্যালেঞ্জ থাকলো, আমি রাস্তায় চালাবো এইটা, এই ভেহিকেলটা, সঠিক অ্যাম্পিয়ারটা আমাকে বের করে দেন, কারেন্ট কারেক্ট অ্যাম্পিয়ার আমাকে বের করে দিতে হবে। যদি পারেন কমেন্টে জানাবেন। হ্যাঁ, কোনটা পারা যাবে? ওই যে বললাম ইনভার্টারের ব্যাটারি, এই যে মনে করেন এটা একটা ইনভার্টারের ব্যাটারি, এটা আমার ইনভার্টারের battery hundred A H twelve volt. এটা আমি এলইডি দশটা লোড দিলাম, দুটো ফ্যান লোড দিলাম। এটা কিভাবে অ্যাম্পিয়ারটা সঠিক বের করা যাবে? সমানভাবে অ্যাম্পিয়ার নিচ্ছে, দশটা এলইডি সমানভাবে লোড নিচ্ছে, দুইটা সিলিং টেবিল ফ্যান সমানভাবে লোড নিচ্ছে, এটা সমান অ্যাকুরেট করা যাবে। কিন্তু এটা ওই যে বললাম দুজন লোড দিলাম, ভুম করে উঠলো, ফাটাং করে একটা একটা অ্যাম্পিয়ার নিয়ে নিল। তারপরে যখন ভেহিকেলটা রাস্তায় উঠলো তখন একটা অ্যাম্পিয়ার আলাদা নিচ্ছে, ঠিক আছে। আবার ব্রেক করলাম, আবার পিক আপ দিলাম, আবার ব্রেক করলাম, আবার পিক আপ দিলাম, সামনে একটা বড় একটা গর্ত আছে, গাড্ডা আছে, ওখানে আবার দাঁড়াইলাম, আবার পিক আপ দিলাম। তাহলে কিভাবে আমি এটার অ্যাকুরেট অ্যাম্পিয়ারটা বের করব কমেন্টে জানাবেন অবশ্যই। তো আজকের মতো এখানে রাখি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।